সব থেকে বেশি দেখতে হবে যে সমস্যা আছে কিনা, কি কি সমস্যা আগে দেখতে হবে। যাদের সুগার বা প্রেশার থাকে তাদের পাওয়ার 6 মাস পর পর চেঞ্জ হয়ে যায়, এগুলো অনেকে খেয়াল করে না। বা অনেক বাচ্চারা আছে যে দীর্ঘদিন ধরে মোবাইল দেখছে বা টিভি দেখছে, এদের চোখে অনেক রেটিনার উপর চাপ পড়ে, যার জন্য দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমতে থাকে। আর গার্জিয়ানদেরও খুব মানে চিন্তা ভাবনা থাকে না যে বাচ্চা ঠিক দেখতে পাচ্ছে কিনা। স্কুল থেকে অনেক প্রবলেম করে, প্রবলেম আসে, জানায় যে তোমার বাচ্চা ভালো দেখতে পাচ্ছে না, সচেতন হয় না, তার জন্য অনেক সাফারার হতে হয় বাচ্চাদের। আর বড়দের বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে মোবাইল দেখে, এদেরও অনেক পরিবর্তন হতে পারে, পাওয়া রেটিনার উপর চাপ পড়তে পারে, অনেক সময় দেখা যাবে যে গ্লুকোমাও হতে পারে। আর বেশি বয়সকালে 40-এর উপরে যে সমস্ত সমস্যাগুলো হয়, দূরে তো অনেকটাই কম দেখে, কাছেও অনেক কম দেখে, সঠিক সময় ঠিক চোখের পাওয়ারগুলো টেস্ট করে না, চশমাও ব্যবহার করে না। অনেকে আছে দীর্ঘদিন ধরে একই চশমা পরে যাচ্ছে, পাওয়ার চেঞ্জ করছে না, এগুলো একটা বিশাল সমস্যা। এগুলোর জন্য এই ক্যাম্পগুলো করা হয় আপনাদের সচেতন করার জন্য। যদি আপনারা সকলে এগিয়ে আসেন তাহলে চোখ নিয়ে এত সমস্যা কারোরই হবে না। ঠিক এই পর্যন্ত। শাকসবজি তো খেতেই হবে, সবুজ শাকসবজি খেতে হবে, চোখের উপর একটু যত্ন রাখতে হবে। চোখ বারবার মানে সব মানে প্রতিদিনই চোখ মুখ যখন ধোয়া হবে চোখটাও পরিষ্কার রাখতে হবে, নাহলে চোখে পিচুটি পড়তে পারে, চোখে জল পড়তে পারে। অনেক সময় অতিরিক্ত ধোঁয়া বা অতিরিক্ত রোদে গেলে চোখের নেত্রনালী বন্ধ হয়ে যেতে পারে, সেই জন্য ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করলে চোখের নালীগুলো ঠিক থাকবে। এগুলো অনেকেই করে না, করা উচিত। আর সর্বোপরি হচ্ছে যে কিছু কিছু জিনিস আছে যেগুলো গঙ্গা স্নান করার পরে বা এতে অনেকগুলো ধূলিকণা মাথা চোখের মধ্যে পড়ে, এতে চোখ কড়কড় করতে পারে, বিভিন্ন রকম রোগের ইয়ে হতে পারে। অতিরিক্ত রোগে রোদে গেলে চোখে লাল ভাব হতে পারে, কড়কড় করতে পারে, জল পড়তে পারে। এগুলো সচেতন হতে ড্রপ দিয়ে ব্যবহার করে দেখতে হবে, না কমলে ডাক্তারের সাহায্য নিতে হবে। আর পাওয়ারটা 6 মাস বা 1 বছর পর পর চেক আপ করানো উচিত।
এখন গ্রীষ্মকাল, প্রচন্ড তাপমাত্রা।
এর মধ্যে সব থেকে ভালো হবে চেঞ্জার জাতীয় গ্লাস পরে বেড়ানো, সানগ্লাস জাতীয় ইউভি প্রোটেক্টেড যে সমস্ত ভালো ব্র্যান্ডেড যে সানগ্লাস গুলো আছে ওগুলো ব্যবহার করা উচিত। কম দামি চশমা কখনোই ব্যবহার করা উচিত নয়। আর বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে যে চশমাগুলো এখন বিনা পয়সা দেওয়া হচ্ছে, সেই চশমাগুলো কোনো কাজেই লাগছে না। এগুলো মূলত কাছের পাওয়ার দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। কেন যে দিচ্ছে সরকার এগুলো আমরা ঠিক বুঝতে পারছি না। এইটার ব্যাপারে আমরা প্রত্যেককে বলি যে ফ্রি চশমা ফ্রি মতনই হয়, ভালো দেখতে পাবে না। তাই জন্য সঠিক পাওয়ার দেখে সঠিক পাওয়ারের চশমাটা পরাই উচিত। ঠিক আছে? আমার নাম ডাক্তার শিশির সাহা।